ফ্রেন্ডস, এই যে হিন্দু বিরোধী সিস্টেম, এই হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। এই যে ফেব্রুয়ারি মাসে যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, এইটা নিয়ে এই যারা বিজেপি বিরোধী, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা বলছে মোদিজি নাকি এই 2024-এর লোকসভা ভোটের কথা মাথায় রেখে এই জিনিসটা করছেন, মানে এই রাম মন্দির উদ্বোধন করছেন। 2024-এর লোকসভা ভোটের জন্যই নাকি এই রাম মন্দির উদ্বোধন হচ্ছে, এটা বিজেপি বিরোধীরা বলছে। তো আমি ওদেরকে একটা কথা বলতে চাই, এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, এই রাম মন্দির উদ্বোধন হওয়া নিয়ে ওদের এত জ্বলন কিসের? ওরা তো জ্বলছে। এই যে রাম মন্দিরটা উদ্বোধন হচ্ছে, এটাকে ওরা আটকাতে পারলো না। কংগ্রেস থাকলে তো এই রাম মন্দির কোনোদিন উদ্বোধন হতো না, কিন্তু মোদিজির আমলেই এই রাম মন্দির উদ্বোধন হচ্ছে। মোদিজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেই তাই এই রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, রাম মন্দির তৈরি হচ্ছে, মানে তৈরি হয়ে গেছে, উদ্বোধন হবে আর কি। তো এবার কি বলবে এই বিজেপি বিরোধীরা? ওরা তো এই যে কংগ্রেস 70 বছর ধরে হিন্দুদের পরাধীন করে এসছে, হিন্দুদেরকে কোনো পাত্তাই দিত না, গুরুত্বই দিত না, গ্রাহ্যই করতো না। তো এখন মোদিজি হিন্দুদের পাশে রয়েছেন, সমস্ত ভারতবাসীর পাশে রয়েছেন। মোদিজির নীতি হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, সবার পাশে রয়েছেন। এবার যেহেতু হিন্দুরা সুরক্ষিত হচ্ছে, হিন্দুরা লাভবান হচ্ছে, সেহেতু বিজেপি বিরোধীদের জ্বলন। হিন্দুরা লাভবান হলেই ওদের জ্বলন, হিন্দুরা সুরক্ষিত হলেই ওদের জ্বলন। ওরা হিন্দুদের ক্ষতি চায়, এই বিজেপি বিরোধীরা, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা হিন্দুদের ক্ষতি চায়, হিন্দুদের পাত্তাই দেয় না, গুরুত্বই দেয় না। মোদিজি যেহেতু হিন্দুদের পাত্তা দিচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন, তাই তো ওদের জ্বলন। বুঝে নাও একবার, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা হচ্ছে হিন্দু বিরোধী, হিন্দুদের শত্রু। হিন্দুদের শত্রু মানে ভারতবাসীর শত্রু, ঠিক আছে? এই যে ভারতবর্ষে যত মানুষ আছে সবার ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। ওই সনাতন থেকেই সবার মানে সমস্ত ধর্মের সৃষ্টি হয়েছে। এই যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম আছে সব ওই সনাতন ধর্ম থেকেই সৃষ্টি হয়েছে। আর সনাতন ধর্মের মধ্যে কোনো হিংসা নেই, কোনো মারামারি নেই, ঠিক আছে? তো সনাতন হচ্ছে গিয়ে আমাদের সিস্টেম, আমাদের মেন সিস্টেম, আসল সিস্টেম হচ্ছে সনাতন ধর্ম। শুধু ভারতবাসীর নয়, এটা পুরো পৃথিবীর মানুষের মেন সিস্টেম হচ্ছে সনাতন।
এখানে কোনো হিংসা নেই, মারামারি নেই। বাকি যেই ধর্মগুলো ওগুলো তো তৈরি করা হয়েছে পরে, কিন্তু সনাতনটাই মেন। তো যেটা বিষয়, ভারতবাসীরা হচ্ছে সনাতন ধর্মের, সুতরাং এই তৃণমূল সিপিএম কংগ্রেস হচ্ছে ভারতবাসীর শত্রু, দেশদ্রোহী, পৃথিবীর শত্রু। যারা পৃথিবীর শত্রু তাদেরকে তোল্লায় দেয়, যাতে ওই শত্রুগুলো আরও ভালো করে পৃথিবীর ক্ষতি করতে পারে, ভারতবর্ষের ক্ষতি করতে পারে, ভারতবর্ষকে টুকরো করতে পারে। এই তৃণমূল সিপিএম কংগ্রেস এরা জঙ্গিদের তোল্লাই দেয়। সেই কারণেই এই মোদিজির আমলে রাম মন্দির তৈরি হচ্ছে বলে ওদের এত জ্বলন। ওরা তো কোনোদিনই এটা করতো না। এই কংগ্রেসের কাছে তো অনেক আবেদন করা হয়েছিল, কংগ্রেস তো পাত্তাই দিচ্ছিল না, গুরুত্বই দিচ্ছিল না, এই রাম মন্দিরকে হতেই দিচ্ছিল না। যেই রাম মন্দির ভারতবর্ষে ছিল সেই রাম মন্দিরকে ভেঙে দিয়েছিল জঙ্গিরা, মানে মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য রাম মন্দিরকে ভেঙে দিয়েছিল আর ভেঙে দিয়ে মসজিদ তৈরি করেছিল। তারপরে হিন্দুরা আবার সেই মসজিদকে ভেঙে দেয়, কিন্তু তারপরে কংগ্রেস আর রাম মন্দির তৈরি হতে দিচ্ছিল না, পাত্তাই দিচ্ছিল না হিন্দুদের। কিন্তু এখন মোদিজির আমলে সেই রাম মন্দির আবার তৈরি হয়েছে, সেটার উদ্বোধন হবে, কারোর ক্ষমতা নেই আটকানোর, কেউ চেষ্টা করেও আটকাতে পারবে না। আটকাতে পারেনি বলেই কংগ্রেস চলছে। এখন কিভাবে এর বিরোধিতা করবে সেই কারণে বলছে মোদিজি নাকি লোকসভা ভোটের জন্যই এ সমস্ত করছে। মোদিজি হিন্দুত্বের পাশে আছেন, ভারতবাসীর পাশে আছেন, সনাতন ধর্মের পাশে আছেন। মোদিজি ভারতবর্ষকে রক্ষা করছেন, ভারতবাসীকে রক্ষা করছেন। তাই তো কংগ্রেসের এত জ্বলন হচ্ছে, দেশদ্রোহীদের এত জ্বলন হচ্ছে, এই তৃণমূল সিপিএম কংগ্রেস এদের এত জ্বলন হচ্ছে মোদিজি ভারতবাসীকে রক্ষা করছেন বলে। এরা তো এই তৃণমূল সিপিএম কংগ্রেস এরা তো ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, পাকিস্তান বানাতে চায়, ভারতবর্ষকে পুরোপুরি টুকরো টুকরো করতে চায়। আর এদের উদ্দেশ্য সফল হচ্ছে না, মোদিজি রক্ষা করছেন ভারতবর্ষকে, তাই এদের এত জ্বলন। তাই মোদিজির বিরুদ্ধে এ সমস্ত বলছে, মোদিজি নাকি পলিটিক্যাল ভ্যান্ডেটা করছে, হ্যাঁ, মোদিজি নাকি এই লোকসভা ভোটের জন্য রাম মন্দির উদ্বোধন করছেন, এই সমস্ত এরা বলছে। কিন্তু মোদিজি ভারতবাসীর পাশে আছেন বলেই রাম মন্দিরটা উদ্বোধন হচ্ছে, যেটা কংগ্রেস করেনি। কংগ্রেসকে অনেক বলেছিল হিন্দুরা, কিন্তু কংগ্রেস পাত্তা দেয়নি। কিন্তু মোদিজি ভারতবাসীর পাশে আছেন, তাই মোদিজি ভারতবাসীর জন্য এটা করে দিচ্ছেন।
ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো ওরা হিংসায় জ্বলুক, রাগে জ্বলুক, ওরা জ্বলবে, ঠিক আছে। মোদীজি ভারতবাসীর পাশে রয়েছেন, ভারতবাসীকে রক্ষা করছেন, আর ওদের জ্বলন হচ্ছে, জ্বলুক ওরা, কিছু করার নেই, জ্বলতেই হবে, ঠিক আছে। এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, সুতরাং ভারতবাসীর ক্ষতি করার কারোর ক্ষমতা নেই, হিন্দুদের ক্ষতি করার, হিন্দুত্বের ক্ষতি করার কারোর ক্ষমতা নেই। যে হিন্দুত্বের ক্ষতি করতে চাইবে উল্টে তার ক্ষতি হয়ে যাবে। সুতরাং ভালো করে মাথায় ঢুকিয়ে নিক, হিন্দুদের ক্ষতি করার কথা ভুলে যাক, হিন্দুত্বের ক্ষতি করার কথা ভুলে যাক, না হলে তার নিজের ক্ষতি হয়ে যাবে যে হিন্দুত্বের ক্ষতি করতে চাইবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।